গোপালপুরের মহিষবাতান গ্রামে একটি টিউবওয়েলেও পানি উঠছে না এতে গ্রামটিতে পানির জন্য রীতিমতো হাহাকার পড়ে গেছে এক কিলোমিটার দূর থেকে ভ্যানে করে পানি এনে চাহিদা মেটাতে হচ্ছে এতে চরম দুর্ভোগে পড়েছে গ্রামটিতে বসবাসকারী পরিবারগুলো খুব কষ্ট পানির জন্য কোনো জায়গায় পানি নাই এখানে মাঠের দিকে পানি হ্যাঁ ওই মাঠের থেকে মাথায় করে ভ্যানেত করে পানি নিয়ে আসি পানি গোসল তো যেমন তেমন খাবার পানি পাচ্ছিলাম না যখন ডিপ চালাইতো তখন ওই মাঠের থেকে আমরা পানি নিয়ে আসতাম আর না হলে ওই পাড়াতে একজন সাব মোটর বসাই সে ওখান থেকে নিয়ে আসতাম পানি খেলা ধরেন সব টানা পানির মধ্যে অল্প অল্প পানি যা খরচ করা ধরেন নাক ফোরানির মতন ওই পানিরা ধুচ্ছি ওই পানির রাতে আরেকটা থাল ধুচ্ছি তারপরে এখানে আরেকটা পরিষ্কার পানি একটু ধুচ্ছি এরকম পরিস্থিতি মানুষ পানির একটি পাশা বরফি পাশা মানুষ ভাত একবেলা না খায় থাকা দাঁড় পানি পানির এমন চরম সংকটে গ্রামটিতে স্বস্তি ফিরিয়েছে লাভলি ফাউন্ডেশন গ্রামটির এমন করুণ পরিণিতিতে লাভলি ফাউন্ডেশনের অর্থায়নে স্থাপন করা হয়েছে সাবমার্সিবল পাম্প শুক্রবার বিকালে তার উদ্বোধন করেন গোপালপুর পৌরসভার মেয়র রোকসানা মর্তোদা লিলি লাভলি ফাউন্ডেশন সবসময় সেবামূলক কাজ করে এবং জনগণের পাশে থাকার চেষ্টা করে সেই অংশ ধরলে দেখা যায় যে আমাদের গোটা পৌরসভার মধ্যে যে পানির জন্য যে আহাকার যে দুর্ভিক্ষ চলতেছে সেখানে আমাদের পৌরসভার পক্ষ থেকে কোনো আমাদের বরাদ্দ আসে না টিউবওয়েল বা মাসাবল বা ওয়াটার সাপ্লাইয়ের কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নাই তো আসলে বড় বড় পৌরসভা যেগুলা ফার্স্ট ক্লাস হয়েছে তাদের হয়তো ওয়াটার সাপ্লাইয়ের ব্যবস্থা আছে কিন্তু সেখানে আবার জনগণকে এই প্রত্যেক মাসে কিন্তু পানির বিল দিতে হয় তো এদের তো পানির বিল দেওয়ার মতো ক্ষমতা নাই এরা তো দিন মজুর তো সেই ক্ষেত্রে হঠাৎ করে আমার বাসায় আমার এই এলাকাবাসী যায় প্রায় পনেরো বিশ জন ঘরের লোক তখন খুব নিজের কাছে অসহায় মনে হলো যে আসলে তো পানি তো জীবন তো পানি যদি না পায় তো মানুষগুলো বাঁচবে কীভাবে তা আমি খালি শুধু আশ্বস্ত করলাম যে যাও বেটি আমি দেখতেছি আমি আপনাদের পাশে আছি থাকবো লাভলি ফাউন্ডেশন সবসময় থাকবে এই কলোনিতে যে টিউবওয়েলগুলো ছিল সেগুলোতে একটিতেও পানি ওঠে না তারা এত কষ্ট করে এই পানির জন্য তারা এক কিলোমিটার দূরে স্টেডিয়ামের কাছে থেকে পানি নিয়ে সরবরাহ করে জীবনযাপন করে তখন সিনিব্যাপারভেন লেনিয়াপার সার্বিক সহযোগিতা এবং অর্থায়নে এবং মাননীয় গোপালপুর পৌরসভার মেয়র আমাদের মানবতার মা রুকসানা মতুজা লিলি চাষিমার নির্দেশনায় এই কাজটি সুসম্পন্ন করতে পেরেছি পানির সংকট দূর হওয়ার আনন্দ ছিল এই গ্রামের মানুষের চোখে মুখে তীব্র গরমে এই কষ্ট লাগবে আত্মহারা গ্রামবাসী লিলিয়াপ আমাদের কল দিয়ে খুব ভালো করেছে অনেক দূর থেকে আমরা পানি আনে এনে ব্যবহার করছি ছেলে আমরা খুব কষ্টে আছি পানির জন্য এখন আমরা খুব ভালো পানির পিপা লিলিয়াপা যদি না দিত আমরা না খাই ধরো পানি না খাই মরে যাই সুদীপুল হৃদয় লালপুর